নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের পরবর্তী অংশ। রাজনারায়ণ দত্তের শয্যাকণ্টকে হয়েছে। একটুক্ষণ বিছানায় শুয়ে থাকলেই তার সর্বশরীরে জ্বালা ধরে, তৎক্ষণাৎ উঠে ছটপটিয়ে বেড়ান। সমস্তক্ষণ শরীরে এতটা অস্থিরতা, বসে থাকলে মনে হয় পায়চারি করলে ভালো লাগবে, আবার তাতেও একটু পরেই ক্লান্তি বোধ হয়। তখন ইচ্ছা হয় বিছানায় একটু গড়িয়ে নিতে, কিন্তু তারও উপায় নেই। রাতের পর রাত ঘুম নেই। রাজনারায়ণ দত্তের বদনমণ্ডল রক্তবর্ণ, তার অন্তরে দাউ দাউ করে জ্বলছে ক্রোধ। এত অপমানিত তিনি জীবনে আর কখনো হননি। আজ বৈকালেই রাখুটিয়ার জমিদার স্বয়ং এসেছিলেন তার গৃহে। সেই মানুষটি মাত্র কয়েকদিনেই একেবারে শুষ্ক বিবর্ণ হয়ে গেছেন। শত অনুরোধেও তিনি বৈঠকখানায় এসে আসন গ্রহণ করলেন না। ল্যান্ডো থেকে নেমে এসে তিনি রূপোয় মোড়া ছড়িখানিতে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন দ্বারের কাছে। রাজা নারায়ণ দত্ত অতি বিনীতভাবে তাকে বলেছিলেন, যা হবার তা তো হয়েই গেছে, আসুন আপনার সঙ্গে দুটো কথা কয়ে আমি একটু জুড়োই। সেই শীর্ণকায় বৃদ্ধ বিষণ্ণ ক্রুদ্ধ কণ্ঠে বললেন, না, আপনাকে শুধু একটা কথা শুধোতে এলুম। দত্তজা, আপনি জেনে শুনে আমার এ সর্বনাশ করলেন কেন? রাজনারায়ণ দত্ত স্তম্ভিত হয়ে রইলেন, সহসা কোনো উত্তর দিতে পারলেন না। জেনে শুনে? রাজনারায়ণ দত্ত জেনে শুনে কথার খেলাপ করবেন? তিনি একজন সাধারণ ফোড়ে দাঁড়ালের মতন মিথ্যেবাদী। তিনি সেই বৃদ্ধের তীব্র দৃষ্টির সম্মুখে যেন সোজা তাকাতে পারছেন না। কোনো ক্রমে বললেন, মহাশয়, আপনার সর্বনাশ হয়েছে, আমার হয়নি। আমার আর পুত্র নেই, যদি থাকতো তবে আপনার সম্মান বাঁচাবার জন্য। রাখুটিয়ারাজ পুরো কথা শুনলেন না। একটা দীর্ঘশ্বাস ফেলে পেছন ফিরে ধীরে ধীরে গিয়ে আবার ল্যান্ডুতে চড়ে বসলেন। রাজনারায়ণ দত্ত তাকে বিদায় জানাতে পর্যন্ত পারলেন না। রাখুটিয়া রাজ অন্যদিকে মুখ ফিরিয়ে রয়েছেন। অভিমানে বৃদ্ধ তখন অশ্রু সংবরণের চেষ্টা করছেন প্রাণপণে। দোর্দণ্ড প্রতাপশালী রাজনারায়ণ দত্তের বাড়ি বয়ে এসে কেউ এমনভাবে কখনো অপমান করে যাবার সাহস পায়নি, অথচ তিনি কিছুই করতে পারলেন না। তার মস্তক ঘূর্ণিত হতে লাগল, তিনি যেন জ্ঞান হারিয়ে সেখানেই পড়ে যাবেন।
রাকুটিয়ার জমিদারের সর্বনাশের জন্য রাজনারায়ণ দত্ত দায়ী তো বটেই, ওর কনিষ্ঠা কন্যার সঙ্গে রাজনারায়ণ নিজের পুত্র মধুর বিবাহ ঠিক করেছিলেন। পাটিপত্র হয়ে গেছে, বিবাহের দিনও ধার্য হয়েছে, আর মাত্র বাইশ দিন বাকি। কন্যাপক্ষ নিমন্ত্রণ পর্যন্ত শুরু করে দিয়েছিলেন। বিবাহ ভেঙে যাওয়া সেই কন্যার নামে কলঙ্ক বর্তে গেল। আর ওই কন্যার বিবাহ দেওয়া সম্ভব হবে? এই অন্নপূর্বা পাত্রের জন্য আর কোনো সৎ বংশজাত পাত্র পাওয়া যাবে না। ঘরের মধ্যে পায়চারি করতে করতে রাজনারায়ণ দত্ত মধ্যে মধ্যে আহ আহ শব্দ করতে লাগলেন, যেন তার সর্বাঙ্গে বৃশ্চিক দংশন করছে। এ সময় তাকে একটু সান্ত্বনা দেবারও কেউ নেই। পত্নী জাহ্নবী তো মূর্ছা যাচ্ছেন ঘন ঘন, তাকে আর বাঁচানো যাবে কিনা কে জানে। এত স্নেহ ভালোবাসা প্রশ্রয় দিয়েছিলেন মধুকে, অথচ সে তার পিতার মান সম্মান সব ধুলোয় লুটিয়ে দিতে একটুও দ্বিধা করল না। রাজনারায়ণের ভ্রাতুষ্পুত্র প্যারীমোহন মধুর খোঁজে চতুর্দিকে ছোটাছুটি করছে কয়েকদিন ধরে। তিন দিন আগে মধু খ্রিস্টান হয়ে গেছে, তার কিছুতেই রোধ করা যায়নি। প্যারীমোহন তবুও চেষ্টা করছে যদি মধুকে এখনও বাড়ি ফিরিয়ে আনা যায়। সকালবেলা সে এসে উঁকি মারল রাজনারায়ণ দত্তের কক্ষে। সারা রাত্রি চোখের পাতা জোড়েনি। বিধ্বস্ত চেহারা একটি কৌচে শূন্য দৃষ্টি মেলে বসে আছেন তিনি। প্যারীমোহন মৃদুকণ্ঠে বলল, বড় খুড়া, একটা কথা কইব? একবার কৃষ্ণমোহন বাবুকে ডাকি, উনি আসতে রাজি হয়েছেন। রাজনারায়ণ দত্ত ভ্রু কুঞ্চিত করে বললেন, কৃষ্ণমোহন? ওই কেলে কেরেস্তানটা? ও আমার বাড়ি দিকে এলে আমি পাইক লেলিয়ে ওর হাড় গুঁড়া করে দেব। প্যারীমোহন বলল, আগে এখন আর মিছামিছি রাগ করে কি হবে, যা হবার তো হয়েইছে। এখন রেভারেন্ড কৃষ্ণমোহনের সাহায্য নিলে মধুর খোঁজটা অন্তত পাওয়া যায়। রেভারেন্ড? ছো, ও বেটা বামুনের ঘরের চাঁড়াল, পয়সার লোভে জাত খুইয়েছে। তবু ওনার কথা সাহেবরা মানে গোনে। ওর নাম আমার সামনে আর উচ্চারণ করিস না প্যারি, আমার আর মাথা গরম করিয়ে দিসনি। যতদূর সন্ধান পেয়েছি মধু এখন পাদ্রী ডিয়ালট্রি সাহেবের বাড়িতে রয়েছে। আমি যদি পারি একবার তাকে বাড়িতে নিয়ে আসবো। না বড় খুড়া, একবার মধুর জননীর কথা ভেবে দেখুন। তিনি যে দিন রাত হা মধু কোথায় মধু করছেন আর মূর্ছ যাচ্ছেন, তেনাকে বাঁচাবার কথাটি একবার ভাববেন না?
তুই ছেলে মানুষ প্যারি, তুই সব বুঝছিস না, সে আসবে না। তুই কেন উপযাজক হয়ে মান খোয়াতে যাবি? তুই জানিস না কেল্লার মধ্যে সে যখন সাহেবদের কোলে বসেছেন তখন আমি আমার বন্ধু ভূ কৈলাসের রাজা সত্যশরণ ঘোষালকে পাঠিয়েছিলুম। এমন বেয়াদব ছেলে যে তার সঙ্গে পর্যন্ত দেখা করলে না। অত বড় একটা মানি লোক মুখ চুন করে ফিরে এলেন। মধু আমাকে ফেরালে তো আর আমার মান যাবে না, সে আমার ভাই, সে আমি যেমন করে পারি তাকে ধরে নিয়ে আসব। আপনি ওকে মারধর করবেন না, বলুন। আপনি কথা দিন। তুই পারবি নি, কেন মিছিমিছি হয়রান হবি? সে দায়িত্ব আমার, চেষ্টা তো করতে হবে। এর মধ্যে মধু কবে ফস করে বিলেত পালিয়ে যায় তা ঠিক আছে কি? কৃষ্ণমোহন বাবুর বাড়িতে আর দু তিনজন ভদ্রলোক বসেছিলেন, বলাবলি করছিলেন যে মধুর তো তেমন খ্রিস্টান হবার আগ্রহ ছিল না, বিলেত যাওয়ার দিকেই ওর ঝোঁক। পাদ্রীরা ওকে বিলেত পাঠাবে বলেই। রাজনারায়ণ দত্ত এবার গর্জে উঠলেন, সামান্য স্বার্থের জন্য কেউ বংশানুক্রমিক ধর্ম বিসর্জন দিতে পারে? এই চিন্তায় তাকে বেশি পীড়া দেয়। পাদ্রীরা ওকে বিলেত পাঠাবে কেন? আমার পয়সা নেই? আমি ওকে সাতবার বিলেত ঘুরিয়ে আনতে পারি, সে ক্ষমতা আমার আছে। কেন পাঠাইনি জানিস? সে তার মাকে একদিন কি বলেছিল তুই শুনিসনি? বাঙালি মেয়েদের চেয়ে নাকি ইংরেজ মেয়েদের রূপ গুণ একশো গুণ বেশি। দিনের পর দিন স্নান করে না, গায়ের গন্ধে ভূত পালায়। সেই ন্যাবা লাগা ইংরেজ মাগিগুলো আমাদের বাঙালি মেয়েদের চেয়ে ভালো। কিন্তু মেয়েরা নেকাপড়া শেখে না, মাথায় ঘোমটা দেয়, পায়ে জুতো ইস্টাকিন দিয়ে বিবি সেজে পথে পথে ধেই ধেই করে বেড়ায় না বলে মধু তাদের বে করবে না বলেছিল। এ অবস্থা ওকে বিলেত পাঠালে আর রক্ষে ছিল? ও সেখানেই এক বেড়ালমুখীকে বিয়ে করে ফেলতো না? তাহলেও তো সেই জাত খোয়ানোই হতো। সেই জন্যই আমি ভেবে রেখেছিলুম আগে জোর করে ওর বিয়েটা দেব। হিন্দু কলেজেও এক বছর পড়া বাকি আছে, সেটা সেরে নি, তারপর না হয় বিলেত পাঠানো যাবে। তার আগেই ছেলে আমার মাথায় বজ্রাঘাত করলে। প্যারিমোহন বলল, মধুর ওই তো দোষ, বড় চঞ্চল। আমি যেমন ভাবি ভাবে পারি বলে কয়ে বুঝিয়ে সুঝিয়ে ঠিক নিয়ে আসব। খ্রিস্টান হয়েছে বলে কি ওকে বাড়ি ছাড়া করতে হবে? হাজার হোক, ও তো আমাদেরই মধু। প্রায়শ্চিত্ত করিয়ে আবার মধুকে স্বজাতে নিয়ে আসব। আপনি যেন অমত করবেন না, অন্তত খুড়িমার মুখ চেয়ে।
এদিকে মধু আর্চ বিশপ ডিয়ালট্রির বাড়িতে মহা আনন্দেই রয়েছে। এখন শহরের যাবতীয় মানুষ শুধু তার কথা নিয়ে মেতে আছে। এতেই মধুর রক্তে উত্তেজনার সঞ্চার হয়। সমস্ত সংবাদপত্রে তার খবর। খ্রিস্টান তো আরও অনেকেই হয়েছে, কিন্তু নেটিভ ও সাহেব মহলে এতখানি হইচই সৃষ্টি করতে পেরেছে আর কে, সে মধুসূদন দত্ত ছাড়া। কবিতার জন্য পিতামাতাকেও পরিত্যাগ করতে হয়। কবি পোপের এই বাণী সে তার জীবনে সার্থক করে তুলেছে। তার বন্ধুরা ভেবেছিল সে পারবে না, পারবে না, ওরা মধুকে এখনো চেনে না। রাজনারায়ণ দত্ত ভেবেছিলেন জোর করে তার বিয়ে দেবেন। রাজনারায়ণ দত্ত ছেলেকে এখনো চেনেননি। তবু বন্ধুদের জন্যই মধুর একটু একটু মন কেমন করে, বিশেষত গৌড়ের জন্য। গৌড়কে একদিনও সে চোখের দেখা না দেখে থাকতে পারত না। গৌড়ের সঙ্গে তার অনেক গল্প বাকি আছে। গঙ্গানারায়ণের বিবাহ হয়ে গেল এর মধ্যে, নিশ্চয়ই সেই উপলক্ষে বন্ধুরা দুশো মজা করেছে। গৌড়কে সে আসতে বলেছিল, তবু সে আসে না কেন? গৌড় কি তার উপরে এখনও ক্রুদ্ধ হয়ে আছে? না না, বাকি পৃথিবীর যে যাই বলুক তাতে মধুর কিছু যায় আসে না, কিন্তু গৌড় যদি তাকে ভুলে যায় তাহলে সে আঘাত মধু সইতে পারবে না। কাগজ কলম নিয়ে মধু গৌড়কে একটা চিঠি লিখতে বসল। আশ্চর্য, তার প্রথমেই মনে পড়ল একটা বাংলা কথা। ও গৌড়, দুদিন চার দিনেতেই এত। কথাটা বারবার উচ্চারণ করল সে। এই কথার সঠিক ইংরেজি তার মনে এলো না, অথচ বাংলা অক্ষরও লিখবে না সে। এখন সে খ্রিস্টীয় ধর্মে দীক্ষা নিয়ে ইংরেজদের সমতুল্য হয়েছে। এখন তো আর ওই নেটিভদের সামান্য ভাষা ব্যবহার করার কোনো প্রশ্নই ওঠে না। ও গৌড়, দু চার দিনেতেই এই এই বাক্যটি সে প্রথমে লিখল রোমান হরফে, তারপর ইংরেজিতে চিঠি শুরু করলো, তুই যদি সত্যিই আমায় দেখতে চাস তাহলে এখানে এই ওল্ড চার্চ মিশন রোতে চলে আয়। তুই নিশ্চয়ই বলবি তোর গাড়ি ভাড়া নেই। ঠিক আছে, একটা পালকি ভাড়া করে সোজা চলেই আয় না, আমি ভাড়া মিটিয়ে দেব। আমার কাছে এক এখানে ঢের ঢের টাকা রয়েছে। মিস্টার কারের কাছ থেকে ছুটি নিয়ে চলে আয়। Come brightest Gour Das on a hired palki and see thy anxious friend M S D. সে চিঠি পেয়েও গৌড় এলো না। মধুর মন খারাপ ক্রমশ পরিব্যাপ্ত হতে লাগলো। এক নতুন জগতে প্রবেশ করেছে সে। এত উৎসাহ উদ্দীপনা, এসব কথা কি গৌড়কে না জানালে চলে? সে আবার একটি চিঠি লিখল, প্রিয় বন্ধু আমার, এক কবিতার প্রেয়সীকে বলেছিলেন, can I cease to love thee? No. সেই কথাই আমি বলছি আমার এক প্রিয়তর জনকে, এক বন্ধু, খাঁটি, কি দুর্লভ এ জিনিস, খাঁটি বন্ধুকে। তুই কেমন আছিস? কখনো ভাবিস না যে আমি তোকে ভুলে যাব, তুইও যেন আমায় ভুলিস না। কবিতা লিখছি, কোথায় ছাপা হবে জানিস? খোদ লন্ডনে। ভাবতে পারিস? বেনির সঙ্গে দেখা হয়? কি আশ্চর্য ব্যাপার, বেনিকে আমি পছন্দ করি না, বেনিও আমায় দেখতে পায় না। অথচ কদিন ধরে বেনির কথা বারবার মনে পড়ছে। অন্য বন্ধুদের কথাও প্রায় ভাবি। ভূদেব মেডেলটা পেয়েছে? তুই আসছিস নি কেন একবার? আয় গৌর, আয়, পালকি ভাড়া করে আসিস, আমি তো বলেইছি। গৌরদাস এরপর এলো বটে, কিন্তু সঙ্গে প্যারীমোহনকে নিয়ে। প্যারীমোহন এর আগেও দু একবার এসেছে মধুর কাছে, কিন্তু তার মনোবাঞ্ছা পূর্ণ হয়নি। প্যারি খোঁজ খবর নিয়ে জেনেছিল গৌরদাসের কথাতেই মধু বশীভূত হতে পারে, সেই জন্য সে গৌরদাসের সঙ্গে এসেছে। মধু ছুটে গিয়ে গৌরকে জড়িয়ে ধরতে গিয়ে পশ্চাতে প্যারীমোহনকে দেখে থমকে গেল। ছদ্মকোপের সঙ্গে বলল, প্যারি দাদা, তুমি ফেরেইছ? আমি তো বলেই দিয়েছি তোমাদের এ প্রস্তাব আমি মানব না, মানব না, মানব না। তোমাদের কথা মতন আমি বিলেতে যাওয়া এখন স্থগিত রেখেছি, তোমরা আর কি চাও? প্যারীমোহন বলল, মধু, তুই একবারটি অন্তত বাড়ি চ। মধু বলল, এ বাড়িতে আমায় মধু মধু বলে ডেকো না, এখন আমার নাম মাইকেল। বলেই সে হা হা করে উচ্চ শব্দে হেসে উঠল, দুরন্ত শিশুর মতো হাসি, যেন সে কোনো অভিনব ফন্দিতে গুরুজনদের জব্দ করেছে। গৌর বলল, মধু, তোর মাকে আমি কথা দিয়েছি, তোকে একবার নিয়ে যাব। মধু সঙ্গে সঙ্গে গম্ভীর হয়ে গিয়ে বলল, গৌর, তুই অন্য যা কিছু অনুরোধ কর, শুধু ও কথা বলিসনি। কেন, এটা কি অন্যায় অনুরোধ? এসব তুই বুঝবি নি। প্যারীমোহন বলল, খুড়ি ঠাকুরানীর কষ্ট যে আমরা চোখে দেখতে পারি না আর।